মানে এরকম সকাল বিকাল যদি কথা বদলাই যায় তাহলে মানুষের কাছে আস্থাহীনতার যে জায়গাটা, এটা আরো বড় আকারে তৈরি হবে। আমরা গেল এক মাস আগ পর্যন্ত একটা আলোচনা খুব বড় আকারে ছিল যে ছাত্ররা একটা রাজনৈতিক দল গঠন করবে। তো মোটামুটি আমরা সবকিছু বুঝলাম যে একটা রাজনৈতিক দল সামনে আসতে যাচ্ছে, গণশক্তি, খেয়াল থাকার কথা, তাই না? তো এরপরে মাঝখানে সার্জিস আপনার বলল যে নাগরিক কমিটি, যেহেতু সে এখন নাগরিক কমিটির দায়িত্বে আছে, যে নাগরিক কমিটি কোনো রাজনৈতিক দল হিসাবে আবির্ভূত হবে না। এখন আমরা তো ভাবতেছি ছেলেরা মুখ দিয়ে যা বলে তাই, নিশ্চয় পলিটিশিয়ানদের মতন সকালে একটা বিকালে একটা বা লোকচক্ষুর আড়ালে আবার কোনো আয়োজন, এরকম তো আসলে বলার কথা না, তাই না? কিন্তু এখন আজকে এই জাতীয় নাগরিক কমিটির যিনি সদস্য সচিব আছেন আক্তার হোসেন, তার বক্তব্যের সাথে সার্জিসের বক্তব্য তো পুরো সাংঘর্ষিক। এই কারণেই বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি বলছেন যে অন্তর্বর্তী সরকার আসলে নিরপেক্ষ না, কারণ এই যে জাতীয় নাগরিক কমিটি, বৈষম্য বিরোধী সমন্বয়ক যাই আছে, এরা তো সবাই সরকারেরই team, A B C. So এই দলটা যে গঠিত হচ্ছে রাজনৈতিক শক্তি, এটা সরকারের পৃষ্ঠপোষকতায় অ্যাজ এ কিংস পার্টি হিসেবে গঠিত হচ্ছে, দাবি বিএনপির। এখন এই বিষয়টা যখন আজকে সামনে আসলো, সম্ভবত এখান থেকেই আপনার এই আজকে বাদানুবাদটা শুরু হয়েছে। আপনার জাতীয় নাগরিক কমিটির সদস্য সচিব আক্তার বলছেন আগামী ফেব্রুয়ারি মাসের মধ্যে নতুন রাজনৈতিক দলের ঘোষণা আসতে যাচ্ছে। তিনি বলছেন ইতিমধ্যে জাতীয় নাগরিক কমিটি দুইশোটি থানা কমিটি গঠন করেছে। ভালো, জানুয়ারির মধ্যে তারা চার শতাধিক থানা কমিটি করবে। এর পাশাপাশি জাতীয় নাগরিক কমিটি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সারা দেশে কাজ করছে। সম্ভবত এগুলার কারণে সার্জিস অতিরিক্ত ব্যস্ত হয়েছে। জুলাই শহীদ ফাউন্ডেশনের মতন এত মহান একটা দায়িত্বের পর থেকে সার্জিস অ্যাজ এ পলিটিশিয়ান হিসেবে নিজের সরাই নিয়ে আসছে। এখন তো আমরা এটা বলতেই পারি, কারণ সার্জিস বলছে সে ইলেকশন করবে যদি জনগণ চায়। তো তার মানে যারা আহত হইল, যারা নিহত হইল, তাদের পরিবারের ক্ষতিপূরণ টতিপূরণ নিয়ে সারা বাংলাদেশে আমরা দেখছি যে ডক্টর ইউনূস বলছিলেন যে মিসম্যানেজমেন্ট, টাকার সমস্যা নাই। তাহলে সমস্যাটা কি? এগুলোতে কেউ সময় দিতে চাচ্ছেন ওইভাবে? রাজনৈতিক দল গঠন নিয়ে আপনারা ব্যস্ত হয়ে গেছেন, ফাইন, আমরাও চাই একটা রাজনৈতিক দল আসুক। তো আপনার বলা হচ্ছে যে আগামী ফেব্রুয়ারি মাসের মধ্যেই এই রাজনৈতিক দল ঘোষণা করা হবে। আপনার রংপুরের কারমাইকেল কলেজে কাউনিয়া এবং পীরগাছায় অধ্যয়নরত শিক্ষার্থীদের সাথে মতবিনিময় শেষে সাংবাদিকদেরকে বলছেন যে তারা রাজনৈতিক দলটির নাম ঠিক করেননি, কিন্তু বিভিন্ন জনের কাছ থেকে একশোরও বেশি নাম প্রস্তাবনায় চলে এসেছে। সেই নামগুলো থেকেই তারা একটা নামকে ফাইনাল করবে। তার মানে বিএনপির ভয়টা এখান থেকেই শুরু, যে এই সরকারের টিম হচ্ছে এগুলা, এই সরকারই আবার নির্বাচন করবে। তো স্বাভাবিকভাবে এই সরকারের অধীনে যে নির্বাচনটা হবে এটা প্রশ্নবিদ্ধ হবে। এটা বিএনপি কেন, এটা তো আমরাও বলতে পারি, সবাই বলবে এটা। কারণ আমি যেহেতু এই ছাত্রদের কর্তৃক নিয়োগকৃত ইউনূস সরকার, ইউনূস সরকারের সব উপদেষ্টারা কায়ে নিয়োগ দিছে, ছাত্ররা নিয়োগ দিছে, তাদের বক্তব্য।
তো তাহলে এখন যে সেট আপটা আছে, এই সেট আপটার অধীনে একটা নির্বাচন, তার মানে অন্তর্বর্তী সরকারের প্রয়োজনীয়তাটা বিএনপি ওই জায়গা থেকে নিয়ে আসছে। তার মানে বিএনপির জায়গায় বিএনপি শতভাগ সঠিক, কারণ ষোলো বছর ক্ষমতা দেখে নাই, এখন এই যে গোল্ডেন চান্স, এইটাও আবার ওয়ান কাইন্ড অফ তাদের মধ্যে ভয় তৈরি হয়ে গেছে, যার কারণে আজকে তিনি মির্জা ফখরুল ইসলাম কিন্তু এই বক্তব্যটা দিয়েছেন। তো এখন আপনি কি মনে করছেন যে ছাত্ররা আসলে কি চাচ্ছে? রাজনৈতিক দল হিসেবে তারা আসবে। আবার উপদেষ্টা নাহিদ বলছিল যে আগামী বিশ বছর এই দেশের রাজনীতিতে তরুণদের প্রভাব থাকবে। তো আমি ব্যক্তিগতভাবে মনে করি দরকার আছে এই দেশের রাজনৈতিক দল। কেন দরকার আছে? আমাদের যে প্রধান রাজনৈতিক দলগুলো, তাদের মধ্যে একটা মেন্টালিটি ঢুকে গেছে যে আমরা ছাড়া বাংলাদেশে আর কোনো দল নাই, আমরা যেটা করবো এটাই, এই একটা মেন্টালিটি কিন্তু আছে, জনগণের ভিতরে আছে, বিকল্প নাই। বিকল্প হিসেবে যারা আছে এরা একক ক্ষমতা যাওয়ার মতন কারোরই অধিকার বা ক্ষমতা নাই। নতুন দল আসুক, হয়তো এবার আসলে তারা ক্ষমতায় যাবে, এই চিন্তাটা ভুল, কিন্তু আস্তে আস্তে ম্যাচিউর হবে, পরিপক্ক হবে। বাংলাদেশে দুইটা তিনটা যে চারটা বড় দল আছে তাদের বিপরীতে আরও একটা বড় দল হবে, এটা খারাপ না। ছাত্রদের মধ্যে পরিচ্ছন্নতার জায়গাটা হয়তো ভালো থাকবে, মাঠে আসলে হয়তো আর অনেক কিছু আমরা দেখব। তো welcome, আপনারা দল ঘোষণা করেন।